বোলপুরের ভুবনডাঙ্গা আমতলার ঘটনাকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়ে উঠল গোটা এলাকা। শুক্রবার দুপুরে নতুন মোড় নেয় দু হাজার একুশ সালের হনুমান মন্দির ভাঙচুর ও সাম্প্রতিক হামলার ঘটনা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বোলপুর থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, দু হাজার একুশ সালের ভুবনডাঙ্গা আমতলায় হনুমান মন্দিরে ভাঙচুরের অভিযোগ ওঠে। সেই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছিলেন স্থানীয় যুবক শুভজিৎ দলুই। অভিযোগ, সেই প্রতিবাদের জেরে বৃহস্পতিবার সন্ধ্যায় শুভজিতের ওপর চড়া হয় এলাকার বাসিন্দা আজিজ খান সহ একাধিক যুবক। ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র দেখিয়ে বেধড়ক মারধর করা হয় শুভজিৎকে। ঘটনার রাতে বোলপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগের পর থেকে মূল অভিযুক্ত আজিজ খান এলাকা ছেড়ে পালিয়েছিলেন বলে জানা যায়। কিন্তু শুক্রবার দুপুরে আচমকায় আক্রান্ত শুভজিতের বাড়ির সামনে হাজির হয় আজিজ খান সহ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়ে পড়ে চরম উত্তেজনা ও আতঙ্ক। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়, যার বিরুদ্ধে মারধরের মূল অভিযোগ সেই আজিজ খান নিজেকে নির্দোষ দাবি করেন বলে শুভজিৎকে যারা মারধর করেছে তাদের সে নিজেই শনাক্ত করে দেবে। অর্থাৎ অভিযুক্ত হয়েও এবার সে সাক্ষীর ভূমিকা নিতে চাই বলে দাবি করে। এই বক্তব্যে পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠে। এদিকে শুভজিতের পরিবারের অভিযোগ, অভিযুক্তর পক্ষ আরো কয়েকটি মহল থেকে তাদের ওপর চাপ দেওয়া হচ্ছে যাতে বিষয়টি আইনের বাইরে মীমাংসা করে নেওয়া হয়। সেই চাপ ও হুমকির জেরেই তারা চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। পুলিশ সূত্রে জানা গেছে, গোটা ঘটনার তদন্ত চলছে এবং এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। পরিস্থিতি যাতে আর না উত্তপ্ত হয় সেই কারণে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে বোলপুর থানার পুলিশ। বীরভূম বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV.
কারা কেন মারধর করেছে তোমাকে?
কারা মারধর করেছে বলতে প্রথম হচ্ছে সূত্রপাত, রাস্তায় একটা টোটো যাচ্ছিলো, সেই টোটোর সঙ্গে একটু কথা কাটাকাটি হয়। সে কথা কাটাকাটি হতে হতে তারপরে হঠাৎ করে কয়েকজন আসে। সেই ছেলেগুলো আমাকে কোনো কোনো রকম কোনো কিছু জানার বা বোঝার আগেই তারা আমার উপরে চড়াও হয়ে মারতে শুরু করে। তারা মোটামুটি আট নজন ছিল, তার মধ্যে আমি একজনকে আইডেন্টিফাই করতে পেরেছি, তার নাম হচ্ছে আজিজ খান, ভুবনডাঙ্গাতেই বাড়ি। এবার কেন মেরেছে বলতে সেরকম আমার সঙ্গে ব্যক্তিগত কোনো দুশ্মনী ছিল না, কিন্তু দু হাজার একুশ সালে মে মাসের সময় আমাদের মন্দিরে ভাঙচুর করতে আসে, সেখানে আমি প্রতিবাদ করেছিলাম সেই সময়। তো হতে পারে সেই ঘটনার পুনরাবৃত্তি, আক্রোশ, পুরনো আক্রোশের জোরেই এরকমভাবে চড়াও হয়ে যায়। আর তারা পুরো প্ল্যানিং করেই মারার জন্য, মারার উদ্দেশ্যেই এসেছিলো। তার কারণ না হলে গোটায় যেরকমভাবে মেরেছে, হাতের মধ্যে ধারালো অস্ত্র অস্ত্র ছিল।
কি ছিল অস্ত্র?
অস্ত্র বলতে হাতের মধ্যে লোহার রড ছিল, তারপরে মাথায় এখানে মারে যতদূর সম্ভব বন্দুক জাতীয় কোনো জিনিস ছিল। আর আমাকে শুধু বারবার বলছিল, আমি যখন পড়ে যাই তখন বলছিল যে যা, এইবারের মতো ছেড়ে দিলাম, নাহলে শেষ করে দেবো, একবারে শেষ করে দেবো।
হঠাৎ করে কেন?
হঠাৎ করে বলতে আমি সেটাই বুঝতে পারিনি। একটা টোটোওয়ালার সঙ্গে প্রথমে একটু রাস্তায় সাইড দেওয়া নিয়ে আমার সঙ্গে তর্ক বিতর্ক শুরু হয়। তারপরে সেখান থেকে আমি যখন বেরিয়ে আসছি তখনই ওরা এসে গীতাঞ্জলির পাশে যে একটা কোম্পানি স্টলের গেট আছে, ওই অন্ধকারটাতে আমার ব্যাগ ধরে টেনে নামায়, গাড়ি থেকে ব্যাগ ধরে পেছন দিকে টানে, আমি পড়ে যাই গাড়ি থেকে। তারপরে ওরা এলোপাথাড়ি মারতে শুরু করে সবাই মিলে।
তুমি কি থানায় কেস করেছো?
হুম, থানায় এফআইআর করেছি।
কি বলছো থানায়?
থানাতে ওনাদেরকে বলা হয়েছে, ওনারা দেখি প্রশাসনের তরফ থেকে কতটা কী স্টেপ নেয়।
তোমার নাম?
আমার নাম শুভজিৎ দোলই।
এখন ওরা আবার কি এসেছিল?
হ্যাঁ, এসছিল। ওদের বক্তব্য হচ্ছে বাপি শেখ আজিজ যে ও নাকি মূল অভিযুক্ত নয়, ও সেখানে স্পটে ছিল, সে মারধর করেনি এবং সে আইডেন্টিফায়ার হিসেবে বলল, আমাদেরকে কথা দিয়েছে যে শেখ শাহিন নামে কোনো এক ব্যক্তি আছে যে মারধর করেছে এবং তার সঙ্গে তার দলবল ছিল এবং সেই আজিজ বা বাপি আমাদের আইডেন্টিফায়ার হিসেবে থাকবে, কে কে অভিযুক্ত আছে তাদেরকে চিনতে প্রশাসনকে বা আমাদেরকে সাহায্য করবে।
এখন ওরা কি ঝামেলা টামেলা করেছে এসে?
না, ঝামেলার করতে হয়তো আসেনি, কিন্তু ওদের যা হাবভাব ছিল তাতে ঝামেলা হয়তো হয়ে যেতে পারতো যদি উভয় পক্ষই মানে ধৈর্য না রাখতে পারতো, তাহলে ঝামেলা হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি মূল অভিযুক্ত যারা আছে তাদেরকে প্রশাসনের হাতে হ্যান্ড ওভার করে দিক। শেখ শেখ আজিজ সে মূল উইটনেস, সে কথা দিয়েছে, হ্যাঁ আমি তাদেরকে আইডেন্টিফাই করে দেবো।
আচ্ছা, সে এসে কি এসেছিল এখানে?
হ্যাঁ, সে এসেছিল।
পুলিশ কি পুলিশ কি আপনাদের সাথে আছে?
হ্যাঁ, প্রশাসন এখন সহায়তা করছে এই মুহূর্তে।
আপনার নাম এবং পরিচয়?
সব্যসাচী রায়, বোলপুর জেলা যুব মোর্চার সভাপতি।
ছিল এবং এখন কেন ঝামেলা করতে?
ওরা মানে ওদের দলগুলোকে নিয়ে প্রত্যেকটা মুসলিম ছেলে একসঙ্গে এসে ওরা আমার ছেলেকে মানে মিউচুয়াল করতে চাইছে, যে যাতে না ঝামেলাটা হয়, বা ওর ওদের যে একজন সাক্ষী ছিল সেই সাক্ষীর নামটা তুলতে চাইছে। সাক্ষী মানে যে মানে দেখেছে স্পটে, বা সে আমার ছেলের সঙ্গেও মানে একটু ইয়ে করেছে, মানে যারা ছাড়াছাড়ি করছিল তাদের সঙ্গে একটু ধাগলাধাগলি করেছে। এবার সেটাই এসের জন্যে এক দল এসে হামলা করছে বাড়ির সামনে।
কি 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 করছিল এসে?
এসে তো চেঁচামেচি সব ঝামেলা ঝঞ্ঝট এইগুলোই করতে চাইছে।
আর কি বলছে এসে?
কাকে কি বলছে?
আপনাদের কিছু বলেছে?
আমাদেরকে ওই যে বলছে যে মিউচুয়াল করে নাও, মিউচুয়াল করে নাও, এটাই চাইছে।
এখন আপনারা কি করছেন? আপনারা কি
আমরা এখন যতক্ষণ না সব ছেলেগুলোকে পাওয়া যাচ্ছে ততক্ষণ তো আমরা মিউচুয়ালে আসছি না। সব ছেলেগুলো যারা দোষী তাদেরকে তো আমরা চাইবো। ও যে ওরকম করে মার খেয়েছে সেটা তো আমাদের দরকার, যে ওদেরও তো আমাদেরকে দরকার, যে সব মানে আইনের হাতে আমরা তুলে দিতে চাইছি, যে আইনের হাতে তুলে দেবো।
আচ্ছা, পুলিশ কি এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে,
বরাবর আছে তো?
আপাতত এখন তো আছে, এর পরবর্তীকালে কী হবে জানি না।
আপনার নাম এবং
কেস তো শেষ অবধি হয় না।
আপনার নাম?
চম্পা দলুই আমার ছেলে।
কে হয়?